আসসালামু আলাইকুম, শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি Mahbubur Rahman, mentor graphic design, BD calling academy. আপনি কি চান দারুণ একটি ইলাস্ট্রেশন তৈরি করতে যা সবাই পছন্দ করবে? শুধু কয়েকটি সহজ স্টেপ ফলো করলেই আপনি প্রফেশনাল ডিজাইনারের মতো ইলাস্ট্রেশন বানাতে পারবেন। আজ আমি দেখাবো কিভাবে সহজ এবং সঠিক পদ্ধতিতে ইলাস্ট্রেশন করা যায়। তাহলে শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি এখানে স্কেচ বুকে আমার মনের মতন করে একটা ড্রয়িং করে নিয়েছি। দেন এখানে স্ক্যানার বা মোবাইল ফোনের মাধ্যমে সেই ড্রয়িংটা ক্যাপচার করে আমি ইলাস্ট্রেটর সফটওয়্যারে আমি নিয়ে এসেছি, প্লেস করেছি। দেন এখানে আমাদের লেয়ার প্যানেলে টেমপ্লেট আছে, সো টেমপ্লেটকে এই স্কেচকে বা এই ড্রয়িংকে আমরা একটু ঝাপসা করার জন্য বা ড্রয়িং করতে সুবিধার জন্য আমরা কি করব, এখানে টেমপ্লেটটাকে টেমপ্লেটে রূপান্তরিত করে ফিফটি পার্সেন্ট ইমেজটাকে ডিম করে দিব। দেন ওকে। দেন এখানে আমরা কি করব, নতুন একটা লেয়ার নিয়ে এটাকে কি করব, আউটলাইন দিব, আউটলাইন। ওকে, আউটলাইন করে লেয়ার করে এখন আমি এটাকে পেন টুলের মাধ্যমে আমরা ড্র করব। সো পেন টুল নিলাম, দেন এর স্ট্রোক আমরা রেড কালার দিয়ে নিলাম এবং স্ট্রোককে একটু বাড়ায় দিলাম টু পয়েন্ট। দেন আমাদের স্ট্রোকের এখানে ক্যাপকে আমরা কি দেবো, রাউন্ড ক্যাপ করে দিব। ওকে, দেন এবার আমরা ড্রয়িং স্টার্ট করব। সো আমরা পেন টুলের মাধ্যমে আমরা খুব সহজে সুন্দরভাবে এখানে আমরা সহজে জাস্ট প্রাথমিকে আমরা এখানে জাস্ট ড্রয়িং করব। আমি এখানে জাস্ট ড্র করে নিচ্ছি। ওকে, দেন আমরা খুব সহজ একটা টুলস আছে যেটা হয় কার্ভেচার টুলস, সেই টুলসের মাধ্যমে আমরা এটাকে রাউন্ড করে দিতে পারবো খুব সহজে। আমরা এখানে খুব সহজে রাউন্ড করে দিতে পারবো। ওকে, এভাবে আমরা কার্ভেচার টুল দিয়ে যে কোনো ড্রয়িং খুব সুন্দরভাবে আমরা করতে পারি। ওকে, যদি ড্রয়িংয়ের মধ্যে কোনো একটু প্রবলেম থেকে থাকে সেগুলোকে আমরা কি করতে পারি, ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে আমরা সেটাকে সুন্দরভাবে আবার ড্র করে নিতে পারি। দেন এখানে অ্যালিফ শেপ নিয়ে আমরা কি করব, এই জায়গাটা তৈরি করব। দেন এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে দেন সেম অ্যালাইনমেন্টে আমরা এটাকে কাজ করব এবং এটাকে আমরা ড্রয়িংটা মেলানোর জন্য আমরা কি করলাম, দুইটা পয়েন্ট অ্যাড করলাম এবং ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে পয়েন্টটাকে আমরা এভাবে সাজায় নিলাম। ওকে, ওকে, দেন এবার পেন টুল দিয়ে এটা সুন্দরভাবে আমরা ড্রয়িং করে নিব আগের মতন করেই, তেমন করে একটু আমরা আমাদের ড্রয়িংটাকে আমরা রিয়েলভাবে ভিজুয়াল করে দিব।
ওকে, এখানে একটু কার্ভ করে দিব। ওকে, দেন এখন সবগুলোকে সিলেকশন করব, দেন অবজেক্ট থেকে পাথ, পাথ থেকে আউটলাইন স্ট্রোক, স্ট্রোক দিয়ে দেন এখন পেন টুল দিয়ে আমরা সুন্দরভাবে আমাদের এখানে একটা আমরা শ্যাডো করার জন্য আমাদের শেপ বিল্ডার টুল দিয়ে কেটে দিয়ে এটাকে আমরা একটা শ্যাডো শ্যাডো কালার দিব, এটাকে একটা লাইট, এটা শ্যাডো, এবং এটাকে আমরা ওকে, দিয়ে এটাকে আমরা পারফেক্টভাবে অ্যালাইন করে নিব যতটুকু প্রয়োজন। ওকে, দেন এখন আমাদের টেমপ্লেটকে হাইলাইট করব, দেন সবগুলোকে সিলেকশন করে গ্রুপ করব, দেন এখানে আমাদের একটা কালার কালার দিব, দেন এটাকে কপি করব, দুটো লেয়ারকে নিচে নিয়ে যাব, দেন এটার একটা কালার দিব, দেন এভাবে একটা সুন্দর একটা ইলাস্ট্রেশন আমরা করতে পারি। এভাবে আমাদের নিজস্ব চাহিদা মোতাবেক সৃজনশীল একটা ইলাস্ট্রেশন করতে পারি।